আসসালামু আলাইকুম। গত ভিডিওতে মূলত মোটিভেশন, মাইন্ডসেট, গোল, আমার ইন্ট্রোডাকশন, বিভিন্ন বিষয় সম্পর্কে কথা বলেছি। আজকে থেকে মূলত আমরা আমাদের মেইন ক্লাসগুলোতে মুভ অন করছি। আজকে আমরা কথা বলবো product সম্পর্কে, নিশ সম্পর্কে। এখন product বেশিরভাগ উদ্যোক্তাই শুরু করার ক্ষেত্রে আসলে বুঝে পায় না কোন প্রোডাক্টটা দিয়ে সে শুরু করবে বা কোন প্রোডাক্টটা তার শুরু করা উচিত। হয়তোবা অনেক উদ্যোক্তায় দেখা যায় যে একটা product নিয়ে সে কাজ করা শুরু করছে, একটা পর্যায়ে যাওয়ার পর তার মনে হচ্ছে এই প্রোডাক্টটা আর বেশি একটা প্রফিটেবল না, বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে আসলে উদ্যোক্তারা। সেই বিষয়টা আমাদের মাথায় প্রথমে রাখতে হবে, কারণ একটা বিজনেস গ্রো করবে বা একটা বিজনেস প্রফিটেবল হবে ওই বিজনেস কি প্রোডাক্ট নিয়ে কাজ করছে এই বিষয়টার উপরে। তবে এই product সিলেকশনে খুবই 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 কেয়ারফুল হতে হবে এবং এটা প্রথম স্টেপ। আপনি যদি এই প্রথম স্টেপে আসলে ভুল করেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো একটা অবস্থানে যাওয়া বা ভালো একটা বিজনেসকে গ্রো করা খুব কঠিন হয়ে যাবে। আমি হোয়াইট বোর্ড নিয়ে বোঝাচ্ছি বরাবরের মতোই, কারণ আমি চাচ্ছি যে যে ইম্পর্টেন্ট কথাগুলো আছে সেগুলো আমি যাতে বোর্ডে লিখতে পারি, যাতে আপনারা আরেকটু সহজে বুঝতে পারেন। তো নিশ product সিলেকশনের ক্ষেত্রে আগে একটু নিশ সিলেকশন করতে হয়। নিশ, এখন এই নিশটা কি, এটা যদি আমি আপনাকে সংজ্ঞা দিই আপনার বুঝতে সমস্যা হবে, তাই আমি আপনাকে একটু এক্সপ্লেন করছি। যেমন পৃথিবীতে যতগুলো product আছে সব product অনলি তিনটা ক্যাটাগরির মধ্যে পড়ে। ক্যাটাগরি নাম্বার 1 হেলথ, মানে স্বাস্থ্য রিলেটেড product. নাম্বার 2 ওয়েলথ, ধন সম্পদ বা সম্পত্তি রিলেটেড, এবং নাম্বার 3 এন্টারটেইনমেন্ট, বিনোদনমূলক। যেমন আমি যদি হেলথ সম্পর্কে বলি, বিভিন্ন টাইপসের product আছে, হানি নাটস আছে, বিভিন্ন মিল্কশেক, এটা খুবই ট্রেন্ডিং একটা product বর্তমানে চলছে। তো এগুলো হচ্ছে হেলথ রিলেটেড product. ওয়েলথ, যেমন আপনারা আমার এই কোর্সটা করছেন বা আপনারা এই পিডিএফটা কিনেছেন বা আপনারা বিভিন্ন টাইপসের ভিডিও দেখেন বা অনেক ধরনের product আপনারা কিনেন মানি মেকিং, সেগুলো হচ্ছে ওয়েলথের মধ্যে। ওয়েলথ শুধুমাত্র যে মানি মেকিং এমন না, এটা অনেক বিস্তর একটা ব্যাপার, অনেক কিছু এখানে রয়েছে। আমি ওই ইন ডিপতে আজকে ড্রাইভ করছি না। তারপরে আছে এন্টারটেইনমেন্ট। সে আপনি ধরেন একটা সিনেমা দেখতে গেলেন বা আপনি মুভি দেখছেন বা নেটফ্লিক্সে আপনি সাবস্ক্রিপশন কিনলেন, এটা কিন্তু এন্টারটেইনমেন্টের মধ্যে পড়ছে, রাইট? সো এই হচ্ছে তিনটা ক্যাটাগরি, এগুলো হচ্ছে ব্রড ক্যাটাগরি। এই ক্যাটাগরির ভিতরে যেমন আমি এক একটা করে নাম বলছি, মিল্কশেক, বিভিন্ন বিষয়, এগুলো হচ্ছে নিশ টাইপের। আমি আরও এক্সপ্লেন করব ভবিষ্যতে ইনশাল্লাহ। আজকে আমরা ওই নিশে যাচ্ছি না, আমরা আজকে যাচ্ছি প্রোডাক্টে। একদম যদিও বা ইনডিপথ আমাদের সবই জানতে হবে, তবে যতটুকু ইজিলি আপনাদেরকে বোঝানো যায়, কারণ আপনারা বেশিরভাগই দেখা যাচ্ছে নতুন উদ্যোক্তা। নতুন উদ্যোক্তাদেরকে যদি আমি এখনই এত ধরনের ম্যাথমেটিক্যাল টার্ম, এত ধরনের বিভিন্ন শব্দের সাথে ইন্ট্রোডাকশন করিয়ে দিই, আপনারা হয়তো বা বুঝতে প্রবলেম হবে। তাই আমরা মোটামুটি আজকে কথা বলবো product নিয়ে, যে আসলে আমাদের একটা product সিলেকশনের ক্ষেত্রে কি কি বিষয়গুলো মাথায় রাখা উচিত যাতে আমরা লস না করি।
প্রথমেই যে প্রবলেমটা আমরা করি, আমরা অনেক উদ্যোক্তা বিভিন্ন টাইপসের product নিয়ে কাজ করা শুরু করি। ধরেন আপনি হেলথ নিয়ে কাজ করছেন, আপনি চিন্তা করলেন আপনি মিল্কশেক সেল করবেন, আপনি চিন্তা করলেন আপনি অর্গানিক হেয়ার অয়েল সেল করবেন, আপনি একটা ব্যাক পেইনের একটা product সেল করবেন। এত কিছু আসলে একসাথে সেল করাটা বোকামি হয়, কারণ আপনি তো দারাজ বা অ্যামাজনের মতো এত বড় বড় ইনভেস্টমেন্ট নিয়ে আসেননি, বা আপনার ব্যাক এন্ডে তো এত লোকও নেই যারা কাজগুলো করবে। আপনাকে কিন্তু একাই কাজ করতে হবে। নতুন একটা উদ্যোক্তা শুরু হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু ওয়ান ম্যান আর্মি। তো সেক্ষেত্রে আপনি এত এত product নিয়ে কখনোই কাজ করবেন না, অনলি একটা product নিয়ে কাজ করবেন। আচ্ছা, আপনি যদি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বোর্ড আছে, একটা মার্কার পেন আছে। আমি যদি বোর্ড মার্কার পেন দুইটা নিয়ে কাজ করতে চাই, দুইটা নিয়ে কাজ করলে আমি আর সম্ভাবনা আছে বেশি ইনভেস্টমেন্ট করতে হবে, আমার সম্ভাবনা আছে আমার দুই ধরনের মার্কেটিং টার্ম লাগবে। তাই অবশ্যই চিন্তা করবেন বা এবং চেষ্টা করবেন অনলি একটা product নিয়ে সেল শুরু করার। যেমন আমি সে যদি বোর্ড এই ব্ল্যাকবোর্ডটা সেল করার চেষ্টা করি, যাদের কাছে ব্ল্যাকবোর্ডটা সেল করবো তাদের তো অবভিয়াসলি মার্কার পেন লাগবে, তাদের অবভিয়াসলি ডাস্টার লাগবে, এই ধরনের বিষয়বস্তু কিন্তু তাদের লাগবে। তো সেক্ষেত্রে অটোই সেল হবে, এগুলো আমরা ভ্যালু লেটারে যাবো আস্তে আস্তে। তবে শুরুর ক্ষেত্রে একটা product সিলেক্ট করবেন। সুতরাং ওয়ান product আপনাকে, আমাদের নাম্বার ওয়ান হচ্ছে ওয়ান product, আপনাকে শুধুমাত্র একটা product নিয়েই কাজ করতে হবে। এগুলো হচ্ছে আপনার সুবিধা। শেষে আমরা বলবো কিভাবে product আপনি সিলেকশন করবেন। এটা হচ্ছে easy to sell, one product sell করা ইজি। তারপরে হচ্ছে আপনি যদি ওয়ান product নিয়ে কাজ শুরু করেন তাহলে আপনার ইনভেস্টমেন্টটা অনেক পুর আর লো ইনভেস্টমেন্টে আপনি কাজ করতে পারবেন। আপনার খুব বেশি ইনভেস্টমেন্ট লাগবে না, কারণ আপনি যদি 10টা product কিনেন, 10টা product যদি আপনি 10টা 10টা করে কিনেন তাহলে আপনার 100টা product কিনতে হবে, বিভিন্ন টাইপসের অ্যাড চালাতে হবে, বিভিন্ন ধরনের ক্যাম্পিং করতে হবে, বিভিন্ন ধরনের মার্কেটিং লোকজন লাগবে, আপনার বিভিন্ন টাইপসের বিষয়বস্তু লাগবে। তো ইনভেস্টমেন্টটা আপনার অনেক বেশি লাগবে যদি আপনি অনেকগুলো product নিয়ে কাজ করতে চান। আপনি যদি একদম সুপার নিশ বেসড কাজ করেন, একটা product দিয়ে কাজ করেন, আপনার ইনভেস্টমেন্ট কম লাগবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ইজি product ঠিক আছে, আপনি বুঝতে পারলেন যে একটা product নিয়ে আপনার কাজ করা উচিত। এখন আপনি এই প্রোডাক্টগুলো কোথায় পাবেন? আপনি product খোঁজার ক্ষেত্রে এটা যদি আপনি এটুকু সম্পূর্ণ বুঝে থাকেন, আমি এটা মুছে দিচ্ছি। আপনি চেষ্টা করবেন আপনি গত এক মাস, যদি 3 মাস হয়, যদি এক মাসে আপনি কোনো product অর্ডার না করে থাকেন তাহলে 3 মাস, 3 মাসের মধ্যে আপনি কি কি product কিনেছেন, হতে পারে সেটা অনলাইন থেকে আপনি অর্ডার দিয়েছেন অথবা আপনার লোকাল শপ থেকে কিনেছেন। আপনি যেই যে প্রোডাক্টগুলো কিনেছেন, সাপোজ সে আপনি একটা বোর্ড কিনেছেন, আপনি একটা গ্যাজেট কিনেছেন, তারপর আপনি ধরেন মধু কিনেছেন, আপনি একটা চেয়ার কিনেছেন, বিভিন্ন টাইপসের অনেকগুলো product হয়তো আপনি কিনেছেন। আমি জাস্ট লেখার জন্য লিখছি, যদি একটু না বুঝতে পারেন আমার কথাটার সাথে মিলিয়ে নেবেন, কারণ আমি খুব সুন্দরভাবে ফোকাস করতে চাচ্ছি না লেখার মধ্যে, মূল যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটাতে ফোকাস করতে চাচ্ছি। আপনারা বিভিন্ন আইটেম কিনেছেন, এই আইটেমগুলোর একটা লিস্ট করবেন। এই আইটেমগুলোর একটা লিস্ট করলেই আপনি বুঝতে পারবেন যে কি কি product মানুষের নিত্য প্রয়োজনীয় দরকার। কারণ আপনি যেহেতু কিনেছেন, শুধুমাত্র তো এই প্রোডাক্টটা দুনিয়াতে আপনি একা কিনেননি, বাংলাদেশে আপনি একা কিনেননি, অনেক মানুষ কিনেছে। ওকে, তো এরকম একটা লিস্ট করবেন, কাজ শেষ না কিন্তু, জাস্ট লিস্ট করবেন। আপনি যদি এই লিস্টিং থেকেও আপনি লিস্টটা যদি করতে না পারেন, এগুলো হচ্ছে বেসিক, শুরুর ক্ষেত্রে বেসিক। যদি আপনার একটু টেকনিক্যাল নলেজ জানা থাকে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের ই-কমার্স প্ল্যাটফর্ম দারাজে যেতে পারেন। দারাজে যেয়ে দেখতে পারেন দারাজে কি কি product সেল হয়। হয়তো বা হতেই পারে আপনি গত এক মাসে কোনো product কিনেননি তেমন রিমার্কেবল, বা হয়তো আপনি বড় বড় product কিনেছেন, ফ্রিজ কিনেছেন, টিভি কিনেছেন, যেগুলো তো অনলাইনে সেল করা সম্ভব না বা কঠিন, সম্ভব না আমি বলছি না, জাস্ট কঠিন। সো আপনি দারাজে গেলেন, দারাজে বিভিন্ন টাইপসের product আছে, আপনি দেখলেন কি কি product, সেখানে রিং লাইট থাকতে পারে, মাইক্রোফোন থাকতে পারে। এক্স্যাক্টলি আমি সব খেয়াল করতে পারছি না, আমার আশেপাশে যা আছে আমি সেখান থেকে বলছি। একটা সোফা থাকতে পারে, টেবিল থাকতে পারে, ফ্যান থাকতে পারে, ঘড়ি থাকতে পারে, ওয়ালমেট থাকতে পারে, বিভিন্ন বিষয়বস্তু থাকতে পারে। তো সেগুলো লিস্ট করবেন, তাহলে আপনি একটা আইডিয়া পাবেন যে কি কি ধরনের product আপনি সেল করতে পারবেন। আপনি তো একদম নতুন, আর যদি আপনার প্রোডাক্ট সিলেকশন করা থাকে তাহলে আমি পরে যে টার্মগুলো বলবো সেগুলো মিলিয়ে নেবেন, যদি সেগুলো মিল থাকে that's good. দারাজে যেতে পারেন, অ্যামাজনে যেতে পারেন। বাংলাদেশে যেহেতু দারাজটি বেশি প্রেফারেবল, that's why আমি দারাজের কথা বললাম। তারপর আপনি ইউজ করতে পারেন Facebook ad library. Facebook ad library আমি এই সম্পর্কে ইনশাল্লাহ ভবিষ্যতে আরেকটু কথাবার্তা বলবো। এখানে আমরা টেকনিক্যাল টার্ম বা পিসি স্ক্রিন দেখাচ্ছি না, অ্যাড লাইব্রেরি সম্পর্কে কথাবার্তা বলবো। এই অ্যাড লাইব্রেরির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতিদ্বন্দ্বীরা কি ধরনের অ্যাড চালাচ্ছে। ওই অ্যাডগুলো থেকে আপনি আইডিয়া নিতে পারবেন বর্তমানে বাংলাদেশে কি কি product চলছে বা কি কি product মানুষ অনলাইনে সেল করছে। কিভাবে করবেন ইন ফিউচার আমি দেখাবো, নো ইস্যু। আপনি অ্যাড লাইব্রেরি এবং আপনার যে অ্যামাজন অথবা দারাজ, এগুলোতে আপনি যেয়ে দেখতে পারেন। তবে অবশ্যই আপনি যেই প্রোডাক্টটি দেখেন না কেন, সেই প্রোডাক্টটা আপনার লাইফের সাথে রিলেটেড হতে হবে, বা ওই product সম্পর্কে আপনি একটু জানতে হবে, বা ওই প্রোডাক্টটা আপনি কখনো না কখনো ইউজ করেছেন বা কাউকে ইউজ করতে দেখেছেন, এরকম হলে বেশি ভালো। না হলে যে আপনি পারবেন না এমন বাধ্যবাধকতা কোনো নিয়ম নেই। বিজনেস কখনো ম্যাথমেটিক্যাল রুলস টার্ম ফলো করে চলে না। সো এই ব্যাপারগুলো থেকে আপনি আসলে আইডেন্টিফাই করতে পারেন আপনি কি ধরনের product নিয়ে কাজ করবেন। এখন আমি খুবই ইম্পর্টেন্ট কিছু কথাবার্তা বলবো। ওকে, এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আমি কিছু রুলস বলবো। আপনি যে product নিয়ে কাজ করেন এই রুলসগুলোর মধ্যে যদি সেই প্রোডাক্টটা হয় তাহলে আপনি কাজ করবেন, না হলে ওই প্রোডাক্টটা নিয়ে কাজ করার দরকার নেই। ভবিষ্যতে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। পৃথিবীতে মিলিয়নস মিলিয়নস product আছে, একটা দুইটা না। হয়তো বা এই মুহূর্তে আমি আপনাকে নাম বলতে পারছি না, কিন্তু আপনি যদি একটা কোকারিসের দোকানেও যান সেখানেও দেখবেন আপনি অনেক ধরনের product আছে। একটা আপনি সবচেয়ে ভালো যদি একটা সুপার শপে যান, কত ধরনের product আছে, ওইখানে আপনি কয়েক হাজার product পাবেন। সো আরও তো product আছে। আমি কিছু আপনাদেরকে চেকলিস্ট দিয়ে দিচ্ছি, এই চেকলিস্টগুলো আমি যেভাবে লিখছি আপনারা সেভাবে লেখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে আপনাদের জন্য সুবিধা হবে। আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেটা এভারগ্রিন product হতে হবে। এভারগ্রিন মিন্স এই প্রোডাক্টটার ডিমান্ড সবসময় থাকবে, not only এই টাইম। সবসময় থাকবে বলতে আমি বোঝাচ্ছি, ধরেন আপনি বিশ্বকাপ খেলা হচ্ছে, হ্যাঁ বিশ্বকাপ খেলা হচ্ছে, এই সময় আপনি চিন্তা করলেন আমি একটা জার্সির বিজনেস করবো। তো ওই সময় কিন্তু এটা খুব ট্রেন্ডিং একটা product. ওই টাইমটা পার্টিকুলার টাইম, আমার সাথে অনেকের কথা হয়েছে যারা জার্সি বিজনেস নিয়ে প্রবলেমে আছে, হিউজ পরিমাণ জার্সি তারা স্টক করেছে, পরে তারা সেল করতে পারছে না। কারণ কি, ওইটা কোনো এভারগ্রিন product না, সারা বছর মানুষ জার্সি কিনে না। এটা হয়তোবা কিছু মানুষ কিনে যারা জার্সি পরে, বাট ওই কিছু মানুষের কাছে বিজনেস করে তো আপনি বড়লোক হতে পারবেন না। তো এভারগ্রিন product হতে হবে, not trending product. যেমন এখন সিজনাল সময় অনেকেই নতুন পেজ খুলে আম বিক্রি করার চেষ্টা করছে। এটা একটা সাইড হাসল হইতে পারে, আপনি একটা বিজনেস করছেন, পাশাপাশি একটা বিজনেস যখন আপনার কয়েকটা বিজনেস সম্পর্কে ধারণা হয়ে যাবে, একটা বিজনেস যে কাউকে দিয়ে আপনি ইজিলি রান করতে পারবেন। সেক্ষেত্রে ট্রেন্ডিং প্রোডাক্টকে আমরা অ্যাভয়েড করব, এভারগ্রিন প্রোডাক্টের দিকে আমরা বেশি মনোনিবেশ করব। তারপরে হচ্ছে আমাদের যে product নিয়ে আমরা কাজ করব ওই প্রোডাক্টে মিনিমাম প্রফিট 300 টাকা হইতে হবে। আমি যে শুধু 300 টাকা বলছি এমন না, আপনি 400, 500, 1000, এমনকি একটা product 2000 টাকার বেশিতেও আপনি প্রফিট করে সেল করতে পারবেন। সে ধরেন আপনি 2700 টাকার একটা product সেল করবেন, ওখানে দেখা যাবে 1800 টাকা আপনার প্রফিট আছে। অনলাইনে এটা সম্ভব। কেন সম্ভব তার একটা ধারণা আপনাদেরকে দিই। কারণ অনলাইনে আপনার খুব বেশি একটা বড় অফিস লাগছে না, আপনার হিউজ পরিমাণ এমপ্লয়ি লাগছে না, আপনি হয়তো আপনার বাসা থেকে শুরু করতে পারছেন, আপনার কোথাও রেন্ট দিতে হচ্ছে না, খুব বেশি কর্মী লাগছে না, ডেকোরেশন লাগছে না, বিভিন্ন ধরনের বিষয়বস্তু লাগছে না। আপনি জানেন যখন আপনি কোনো একটা অফলাইনে দোকানে যাবেন, তাদের কিন্তু দোকান কস্ট আছে, ইলেকট্রিসিটি কস্ট আছে, এসি জায়গায় গেলে এসির কস্ট আছে, এগুলো আপনার লাগছে না। তো মিনিমাম 300 টাকা প্রফিট করা সো মাচ ইজি, কোনো ডিফিকাল্টি নেই। তবে অনেকেই কি করে 100 টাকা, 150 টাকা বা 50 টাকা লাভ করে একটা বিজনেসে রান করতে চায় প্রফিট product, সেটা কিন্তু রং কনসেপ্ট। কারণ আপনি সবই ঠিক আছে, আপনার এগুলো কিছুই লাগছে না, কিন্তু একটা বড় জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার অ্যাড ক্যাম্পিং করতে হবে এবং অ্যাড ক্যাম্পিং করার জন্য ডলার কস্টিং লাগবে। আমি আপনাদেরকে একটা ম্যাথমেটিক্যাল টার্ম দেখাবো ইন ফিউচারে, যে আপনি একা, শুধুমাত্র আপনি একা নিজে একটা বিজনেস রান করে প্রতি মাসে কীভাবে 60 থেকে 70 হাজার টাকা প্রফিট করতে পারবেন, এটা একটা ক্যালকুলেশন করে দেখাবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, একটা বিজনেস প্ল্যানিং সেশনে আসবে ইনশাল্লাহ। তো জাস্ট ওই ক্ষেত্রে আপনার এই 300 টাকা প্রফিট মাস্ট বি করতে হবে। এর চেয়ে যদি আপনি বেশি করতে পারেন সেটা আরও ভালো। বিজনেসে যে আপনি প্রফিট করছেন মানে এটা ইলিগাল কোনো কিছু এমন কিছু না, কিন্তু বিজনেস করছি মানুষ প্রফিট করার জন্য। আপনি যদি প্রফিট ছাড়া বিজনেস করতে করেন তাহলে কি আপনি লাভবান হতে পারবেন? বিভিন্ন সময় দোকানে যখন আপনি কোনো জিনিস কিনতে যাবেন, দেখবেন তারা আপনাকে বলছে যে আপনার কাছে এই product সেল করে আমি 1 টাকা লাভ করলাম না। এটা আসলে একটা ভুয়া কথা, কারণ 1 টাকা লাভ না করলে তো আসলে সে বিজনেস করতে পারবে না। Number 3, easy sourcing. এখন ইজি সোর্সিং বলতে আমি বোঝাচ্ছি, সে আপনি একটা product চুজ করলেন, সে প্রোডাক্টটা কিভাবে আপনি পাবেন আপনি জানেন না। সে ধরেন আপনি চিন্তা করলেন মহেশখালীর শুটকি, মহেশখালীর শুটকি কিন্তু সারা বাংলাদেশে খুব বেশি পপুলার। এখন আপনি চিন্তা করলেন আপনি মহেশখালীর শুটকি নিয়ে বিজনেস করবেন, হয়তো ওই যে আপনি যখন একটা লিস্ট করেছিলেন না আপনার গত এক মাসে আপনি কি কি কিনছেন, হয়তো বা আপনি মহেশখালীর শুটকি কিনেছেন। এখন চাইলে তো আপনি মহেশখালীর শুটকি নিয়ে ব্যবসা করতে পারবেন না, কারণ এটা তো ইজি টু অ্যাক্সেস না আপনার জন্য। আপনার জন্য যে প্রোডাক্টটা সোর্সিং করা ইজি, যেমন সে আপনি যদি বগুড়া থাকেন, বগুড়ার দই নিয়ে বিজনেস করতে পারেন। আপনি যদি মুক্তাগাছা থাকেন, মুক্তাগাছার মন্ডা একটা ট্রেডিশনাল product আছে, সেটা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনি যদি ঢাকা পাইকারি বাজারের কাছে থাকেন, তাহলে সেখানে হোলসেল product নিয়ে, গ্যাজেট নিয়ে, ইলেকট্রনিক আইটেম নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনাকে দেখতে হবে আপনার জন্য ইজি সোর্সিং কোনটা। হ্যাঁ, আপনি যে মহেশখালী থেকে সোর্সিং করতে পারবেন না ঢাকায় থাকেন বলে এমন কিছু না, অনেকেই করছেন, কিন্তু আপনার জন্য ইজি যেটা, শুরুতে যদি আপনি একদম বাধা বিপত্তির সম্মুখীন হন তাহলে আপনি মোটিভেশনটা হারিয়ে ফেলবেন। তাই আপনার জন্য ইজি সোর্সিং, যে product আপনার জন্য ইজি সেটাকে আপনাকে চুজ করতে হবে। তারপর হচ্ছে enough knowledge. Enough knowledge means আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন ওই প্রোডাক্টটা সম্পর্কে অবশ্যই আপনার এনাফ নলেজ থাকতে হবে। আমি যদি ওই মহেশখালী শুটকির দিকে চলে যাই, আমার কিন্তু শুটকি সম্পর্কে কোনো নলেজ নেই, লিটারালি ট্রু, আমার কিন্তু কোনো নলেজ নেই। এখন আমি আমার অডিয়েন্সকে বা আমি যখন বিক্রি করতে চাইবো বা যাদের কাছে বিক্রি করতে চাইবো, আমি কি বলবো এই প্রোডাক্টটা সম্পর্কে? কিছু কি বলতে পারবো? বলতে পারবো না। হ্যাঁ, এটা মহেশখালী শুটকি অনেক ভালো, কিন্তু কেন ভালো, কি কারণে ভালো, এই শুটকি খেলে কি সুবিধা, না খেলে কি সুবিধা, শুটকি কিভাবে চিনবে, এগুলো কিন্তু বুঝতে পারবো না। এগুলো আসবে, এই এনাফ নলেজটা দরকার আপনার কন্টেন্ট মেকিংয়ে। আমি পরবর্তীতে আসবো। আমি কিন্তু সবই রিলেটেবল কথাবার্তা বলছি, একটাও মিস যদি করেন পরে আপনাকে ওই আবার ঘুরে এখানেই আসতে হবে। আমি আপনাদেরকে যে পরিমাণ ভ্যালু দিচ্ছি এই পরিমাণ ভ্যালু কেউ দিবে না এইভাবে। সো আপনাকে অবশ্যই এনাফ নলেজ থাকতে হবে। তারপরেরটা হচ্ছে স্কেলেবল।
স্কেলেবল মিনস আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন বা আপনি যেই প্রোডাক্টের বিজনেসটা করছেন, এটা কি আসলে স্কেলেবল, এই বিজনেসটাকে অনেক বড় করা সম্ভব কিনা সেটা আপনার দেখতে হবে। যেমন দেখা যায় যদি ওই প্রোডাক্টটা বা আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করছেন সেই প্রোডাক্টটার হয়তো অডিয়েন্স অনেক ছোট, বা এমন একটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করছেন যেটা আসলে স্কেলেবল না, সেক্ষেত্রে মানে বড় করা যাবে না, যে বিজনেসটাকে আসলে বড় করা যাবে না। এগুলো কীভাবে হবে এগুলো আমি অবশ্যই ভবিষ্যতে বলবো ইনশাল্লাহ আপনাদেরকে। এমন একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে যে প্রোডাক্টটা খুবই স্কেলেবল একটা প্রোডাক্ট, আপনি অনেক বেশি প্রোডাক্ট আনতে পারবেন, সেল করতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা রয়েছে কোয়ান্টিটি। হাতের লেখা খুবই খারাপ হচ্ছে, মার্জনা করবেন বিষয়টাকে। কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি বলতে বোঝাচ্ছি আমি আপনাদেরকে যে প্ল্যানিং দিব সেই প্ল্যানিংয়ে আপনারা সেল করে অ্যাকচুয়াল কুলাতে পারবেন না, হিউজ পরিমাণ সেল করতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনার একটা কোয়ান্টিটি দরকার। মানে আপনি ধরেন প্রতিদিন 100 প্রোডাক্ট সেল করছেন, এখন ওই প্রোডাক্টের কোয়ান্টিটি খুব কম। কোয়ান্টিটি মিনস হচ্ছে সংখ্যা বা পরিমাণ। যে আপনি চিন্তা করলেন আপনি হিউজ পরিমাণ সেল করে ফেললেন, 100 সেল করছেন প্রতিদিন, 200, 300, 500 করে সেল করছেন, কিন্তু আপনি যে সাপ্লায়ারের কাছ থেকে নিচ্ছেন বা ওই প্রোডাক্টটা অনেক কম। এরকম হলে কিন্তু আপনি অনেক বিপদে পড়ে যাবেন, কারণ আপনার বিজনেসটা খুব বেশি বড় করতে পারবেন না। এই যে স্কেলেবলের কথা, সেটার সাথে কোয়ান্টিটির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আপনার অবশ্যই কোয়ান্টিটি এমন থাকতে হবে যাতে আপনি যত ইচ্ছা সেল করতে পারেন, কোয়ান্টিটি কখনো শেষ হবে না, আপনি সেল করেই যাবেন, সেল করেই যাবেন। এটা হচ্ছে আপনার একটা বড় ব্যাপার। তারপর হচ্ছে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টটাকে লিগ্যাল একটা প্রোডাক্ট হতে হবে, নাহলে তো আপনি মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তার সম্মুখীন হবেন এবং বিভিন্ন ধরনের বিপদও পড়তে পারেন, আইনি জটিলতায় পড়তে পারেন। আইনি জটিলতায় যদি আপনি নাও পড়েন, FACEBOOK কোনো ইলিগ্যাল প্রোডাক্ট অ্যালাউ করে না। লাইক আপনি যদি কোনো গান বা কোনো ওয়েপন সেল করার চেষ্টা করেন বা কোনো মেডিসিন প্রোডাক্ট সেল করার চেষ্টা করেন, এই ধরনের প্রোডাক্ট যদি সেল করার চেষ্টা করেন ইলিগ্যাল কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে FACEBOOK তো আপনাকে অ্যাড ক্যাম্পেইন রান করতেই দিবে না, পাশাপাশি কিন্তু আপনি আইনি বিভিন্ন জটিলতায় পড়তে পারেন। আর ইলিগ্যাল প্রোডাক্ট নিয়ে কিন্তু খুব বেশি আপনি অগ্রসর হতে পারবেন না। তারপর যে বিষয়টা, এবং এখানে লিগ্যাল বলতে বোঝাচ্ছে অনেকে কিন্তু দেখা যায় যে বাচ্চাদের খাবার বিক্রি করে, তো বাচ্চাদের খাবারের কি মান দিল, কি করলো না করলো, এখন একটা খাবার খেয়ে বাচ্চাকে অসুস্থ হয়ে গেল কিনা, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। এই লিগ্যালের ফ্যাক্টটা যে শুধুমাত্র লিগ্যাল এমন বোঝাচ্ছি না, স্বাস্থ্য সচেতন হতে হবে, অর্গানিক জিনিসপত্র থাকতে হবে, এই ব্যাপার সবকিছুই লিগ্যালের ভিতর অন্তর্ভুক্ত। তারপরে যে ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ড্যামেজ ইস্যু, রাইট? আপনি এমন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা প্রোডাক্টের প্যাকেজিংটা এমন করছেন যেটা আসলে ড্যামেজ হয়ে যাওয়ার সংখ্যা অনেক বেশি। কারণ আপনি যদি অনলাইনে কোনো প্রোডাক্ট ডেলিভারি করেন, আপনি চিন্তা করেন তো আপনি একটা প্রোডাক্ট অনলাইনে ডেলিভারি করলেন বা আপনি পেলেন, পাওয়ার পর দেখলেন প্রোডাক্টটা ফাটা, প্রোডাক্টটা ভাঙা বা প্রোডাক্টটা ড্যামেজ হয়েছে, আপনি কি ওই প্রোডাক্টটা গ্রহণ করবেন না? আপনি প্রোডাক্টটা রিফান্ড করে দেবেন। তাই এটা যে একটু মাস্ট বি এমন প্রয়োজন এমন না। আপনি চাইলে অনেকে আগে মধু সেল করতো প্লাস্টিকের বোতলে, সেম এখন অনেক ধরনের অত্যাধুনিক বোতল আসছে, অনেকে আবার কাঁচের বোতলও সেল করে না, সুন্দরভাবে বোতলে সেল করছে প্রক্রিয়াজাতকরণ করে, সম্ভব। বাট নতুন অবস্থা থেকে আপনি এত পরিমাণ ইনভেস্ট করতে চাইবেন, আমি কিন্তু আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি কিভাবে কত কম ইনভেস্টমেন্টে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। তাই আপনাকে ড্যামেজ ইস্যুটা মাথায় রাখতে হবে। বোনাস, এটা হচ্ছে আপনাদের জন্য বোনাস। ইজি সোর্সিংয়ে আমি আপনাদের জন্য একটা বোনাস দিতে চাই। এখন আপনার অনেক উদ্যোক্তাই শুরু করার ক্ষেত্রে কিন্তু সোর্সিং করতে পারবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কাজ করবেন অ্যাজ এ রিসেলার হিসেবে। রিসেলার মিন্স অনেক ধরনের কোম্পানি আছে যারা হোলসেল আপনাকে product দেয়। ধরেন এখানে ইনভেস্টমেন্ট অনেক কম লাগবে, সেম যে যেমন আপনি ধরেন একটা হোলসেলার কাছ থেকে যখন আপনি একটা product আনবেন, যদি আপনি নিজে মেক না করেন, যদি আনার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু আপনার মিনিমাম 20 পিস, 30 পিস, 40 পিস পর্যন্ত কিন্তু আপনার product আনতে হবে। কিন্তু আপনি যদি রিসেলার হিসেবে কাজ করেন তাহলে সুবিধাটা কি? আপনি একটা product আনলেন, জাস্ট একটা product আনলেন, সে প্রোডাক্টটার কন্টেন্ট মেক করে আপনি পাবলিশ করলেন, মার্কেটিং করলেন, সেল হলো, ওকে। তারপর আপনি কি করবেন, সেই রিসেলার প্ল্যাটফর্মের কাছে যাবেন, যে আপনার যে কাস্টমার তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ওই রিসেলার প্ল্যাটফর্ম, ধরেন ওই রিসেলার থেকে আপনি ওই প্রোডাক্টটা কিনলেন 400 টাকায়। রিসেলাররা মানে যারা রিসেলিং করে প্ল্যাটফর্মগুলোতে, তারা কিন্তু হোলসেল প্ল্যাটফর্ম, তারা কিন্তু খুব কম মার্জিনে প্রফিট করে আপনাদেরকে প্রোডাক্টটা দিবে। তো সে ধরেন আপনি 300 টাকা দিয়ে একটা product কিনলেন, আপনি সেল করলেন 700 টাকায়, ওকে। তো এখন আপনি ওই রিসেলিং প্ল্যাটফর্মে যাবেন, সেখানে যে তাদেরকে 300 টাকা পে করে দিবেন, তারাই product প্যাকেজিং করে আপনার কাস্টমারের কাছে পাঠিয়ে দিবে এবং আপনি মাঝখান থেকে 400 টাকা নিজের কাছে রেখে 300 টাকা তাদেরকে পেমেন্ট করে দিবেন। এই হচ্ছে মূলত রিসেলিংয়ের বিষয়। আমি ইন ফিউচারে আরও কথা বলবো, আমি জাস্ট এটা আপনাদেরকে বোনাস হিসেবে দিলাম। এবং আমার খুব দ্রুত এই ধরনের রিসেলিং প্ল্যাটফর্মের সাথে আমি পার্টনারশিপে যেতে চাচ্ছি। পার্টনারশিপ মিনস আপনারা যাতে সহজে প্রোডাক্টগুলোর অ্যাক্সেস নিতে পারেন এবং আপনারা যাতে যথেষ্ট সুযোগ সুবিধা পান, সেই জন্যই আমি কাজ করার চেষ্টা করছি। বিভিন্ন অলরেডি আমি অনেক জায়গা থেকে প্রপোজাল পেয়েছি এবং আমিও কিছু মানুষকে অ্যাপ্রোচ করেছি যাতে আমি এমন একটা কমিউনিটি আপনাদেরকে গিফট করতে পারি যে কমিউনিটিতে আপনি খুব সহজেই খুব কম ইনভেস্টমেন্টে বিভিন্ন ধরনের product পান, জানতে পান, সুবিধা পান। তাই এই রিসেলিং নিয়ে আমি ইন ফিউচারে আপনাদেরকে আরও বিষয়বস্তু শেয়ার করার চেষ্টা করবো, তাই আপনারা আমাদের সাথেই থাকেন। আবার একটু যদি রিমাইন্ডার দিয়ে দিই, আপনার তো মনেই আছে যে আপনার একটা product নিয়ে কাজ করতে হবে, তাহলে কম ইনভেস্টমেন্ট লাগবে। আপনি গত 3 মাসে কী কী product কিনেছেন সেগুলো একটা লিস্ট করবেন, FACEBOOK অ্যাড লাইভে ইউজ করতে পারেন, অ্যামাজন, গুগল দারাজে সার্চ করতে পারেন এবং আপনার লাইফের সাথে রিলেটেবল হতে হবে। নেক্সট আমি যদি ব্যাপারগুলো চিন্তা করি, আপনার প্রোডাক্টটা অবশ্যই এভারগ্রিন হতে হবে, ট্রেন্ডিং product হলে হবে না। মিনিমাম 300 টাকা প্রফিট থাকতে হবে, তার চেয়ে বেশি করতে পারলে গুড। ইজি সোর্সিং থাকতে হবে, প্রোডাক্টটা ইজি যাতে আপনি সোর্সিং করতে পারেন। আর অবশ্যই রিসেলারের ব্যাপারটা আমি দেখছি আপনাদেরকে কি করা যায়।
আপনার এনাফ নলেজ থাকতে হবে, আপনার বিজনেস বা ওই প্রোডাক্টের মাধ্যমে বিজনেসটা স্কেলেবল করতে পারেন কিনা সেটা দেখতে হবে, হাই কোয়ালিটি বা হাই কোয়ান্টিটি আপনাকে মেনটেন করতে হবে, সেই প্রোডাক্টটাকে হাই কোয়ান্টিটি কিনা। আপনার লিগ্যাল ইস্যু থাকতে পারে, আপনার প্রোডাক্টটা লিগ্যাল হতে হবে এবং ড্যামেজ যাতে না হয় এই ব্যাপারগুলো কমপ্লিট করতে হবে। এই 8টা চেকলিস্ট যদি আপনি ফিল আপ করতে পারেন এবং এই 8টা চেকলিস্ট ফিল আপ করে যদি আপনি কোনো প্রোডাক্ট সোর্স করতে পারেন, সেই প্রোডাক্টটা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন অনেক বেশি। তবে এর মধ্যে তো অবশ্যই কিছু আছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সেম ধরেন আপনি একাই বিজনেস করবেন, এখন কারো কারো চিন্তা একটা এফ কমার্স বিজনেসকে সে অনেক বড় পর্যায়ে নিয়ে যাবে, তার অফিসে 100, 150, 200 কর্মী থাকবে, ওকে, এমন চিন্তা ভাবনা মানুষের থাকতেই পারে। আবার অনেকের চিন্তা ভাবনা আছে যে না, আমি কম পরিমাণে সেল করবো, আমি এত হেসেল নিতে চাচ্ছি না। তাহলে আপনারা কি কি করবেন? আপনারা জাস্ট এভারগ্রিন প্রোডাক্টটা চুজ করবেন, মিনিমাম 300 টাকা প্রফিট এরকম একটা প্রোডাক্ট চুজ করবেন, ইজি সোর্সিং এই ব্যাপারটা দেখবেন। আমি আবার ঠিক চিহ্ন দিয়ে দিই, এভারগ্রিন 300 টাকা প্রফিট, ইজি সোর্সিং, সোর্সিংয়ে যদি আপনার প্রবলেম না হয় এটা আপনি অপশনাল রাখতে পারেন, রিসেলিংয়ে যদি কাজ করেন, আপনার এনাফ নলেজ আর অবশ্যই আপনার কোয়ান্টিটিটাও একটু মেনটেন করতে হবে। এই ব্যাপারগুলোই যদি আপনি একটু বেশি মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনি একাও বিজনেস করে ভালো করতে পারবেন, অনেককে নিয়েও বিজনেস করে ভালো করতে পারবেন। আমি চাই আপনারা নিজেরা স্বাবলম্বী হন এবং অন্যকে স্বাবলম্বী করার চেষ্টা করেন। এবং আমার এটাই ভালো লাগে, আমার ভালো লাগে বিজনেস শেখাতে, মেন্টরিং করতে। আমি গত প্রায় 6 বছর যাবত তো বলেছিলাম আমি এই সকল প্ল্যাটফর্মে আছি, ফ্রিল্যান্সারদেরকে হেল্প করেছি, এখন আপনাদেরকে হেল্প করতে চাচ্ছি, নিজে উপকৃত হতে চাচ্ছি। আপনাদেরকে হেল্প করাটাকে আমি আমার মেন্টরিং বিজনেস বা আমার এই প্রফেশনে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দেখে আপনারা চাইলে একটা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, তাহলে যে ব্যাপারটা হবে আপনারা পরবর্তীতে যে স্ক্রিনশটটা, চেকলিস্টগুলো খাতায় লিখে নিতে পারেন। অবশ্যই খাতা নিয়ে বসবেন, খাতা নিয়ে বসলে এগুলো যদি লিখতে পারেন অনেক ভালো। আপনাদেরকে তো আমি আরও এই ধরনের চেকলিস্ট দিব, নোট দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।